Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দিনটা ছিল ভাইফোঁটার দিন। সকাল সকাল স্নান করে দুব্বা নিয়ে এসে বেছে রাখছি। আর দেখো এখানে রিমিদিও চলে এসছে। বিয়ের পর তোমরা ওকে ফার্স্ট টাইম আমার ব্লগে দেখতে পেলে। তো দাদা ওরা এখন সবাই আসবে, তারপর ফোঁটা দিব। আর এখানে মৃদুল দাও চলে এসছে গুড্ডিদিকে নিয়ে। আর এখানে দেখো ওরা তিন বোন কী যে গল্প গুজব করছিল। যাই হোক, তো চলো দাদা ওরা চলে এসছে, তো এখন এক এক করে ফোঁটা দিবে। তো প্রথমে গুড্ডিদি দিবে, যেহেতু ও বড়, তারপর আমরা সবাই দিব। আর ভাইফোঁটার অনুষ্ঠানটা প্রত্যেক বছর আমাদের বাড়িতেই হয়ে থাকে।
তুই তো বড় আমার থেকে, তুই আমার মাথায় দিস.
কেন?
তাই এরকম ব্যাপার।
ভাই হইলে দিবি।
তাই ভালো করেই কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা ঠেকা লাগে ওখানে। থাম থাম, এ সরেই গেল রে।
ওই এসে
এ ফটো তুলে দাও তো রিমির ফোনে।
জল নিতে লাগে, আমারও খেয়াল নাই, বলি নাই, এখন মনে পড়ে।
ভালো করে তুলে দিবি হ্যাঁ।
শোনাই যায় না রে দি।
না, বুম্বাদাকে দিব। এই যে এখানে।
ভয়েসটা পরে অ্যাড করি।
না, কোনো ভয়েস অ্যাড হবে না। এগুলো কি করবো?
আরে ওর হাতে দিয়ে ধান দেবা, ও তোকে দিবে।
ধান তো নাই, চাল।
ধানটা প্রণাম কর।
জাল দে তুই ওকে। এ মা,
ও রিমি, ও ও তাই বলি দাঁড়ায় আছে কেন তুই আঙ্গুলে হাত দিয়ে?
ফটো ফোটা দিচ্ছে নাকি? হ্যাঁ, গিফটের লোভে।
আরে একবার নিলেই হয়, একবার নিয়ে তিনবার বল,
না, সব তো দেরি করে ঘুরতে হবে, চার পরে ঘুরতে হবে।
ওইটাই আরেকবার বল।
তুই একটু আগে বসে ভালো করে পাগলা রে। প্রণাম করো ভাইটু। এই যে আমার পা। না রে, ভালো মতো পড়াশোনা করো।
নতুন নতুন একটা করে।
তো বদ্দাকে ফোঁটা দেওয়া হয়ে গেলে আমি এখন বুম্বাদাকে ফোঁটা দিচ্ছি। আর প্রত্যেক বছর ভাইফোঁটাটা আমাদের বেশ জাঁকজমকভাবেই কাটে, কারণ কি আমরা চার বোন একসাথে ভাইফোঁটা দিই আমাদের বাড়িতে। আর এখানে ফোঁটা দেওয়া হয়ে গেলে আমরা আবার যাব মামা বাড়িতে, মা মামাকে ফোঁটা দিবে।
হচ্ছে না কেন?
নেপালিরা সেই করে ওদের
ভালো করে প্রণাম কর।
একদম কপালের কপালের মধ্যে না একদম।
আর নাহলে কালকে।
তো এখন আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি, আর ও খুব একটা ক্যামেরাতে আসতে চায় না, তো যেহেতু সবাই একসাথে আছি তাই আর কিছু বললো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দে দে দে। দিনা আরো আশীর্বাদ দিচ্ছে দেখ। শুভদা যা উপরে বস, যা ভালো করে বসতে পারবি, যা উপরে উঠ না ওই।
দিদিকে প্রণাম কর, তাই দিদিকে প্রণাম করো।
নে ভালো করে প্রণাম করবে। মানুষ করে দে একটু প্রণাম করে।
বড় হয়ে যা।
তো আমাদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, তো আমার দিদি ওরাও এসছে, তোমরা তো ভিডিওটাতে দেখতেই পেলে। তো সবাই মিলে ভাইফোঁটা দিলাম, আর এখন যাবো হচ্ছে মামা বাড়ি, মা দিবে ভাইফোঁটা মামাকে। তো চলো এখন বেরিয়ে পড়ি, আর ওরা বেরিয়ে পড়েছে আমার দিদি ওরা।
ভাবলাম এসে আমি এদের সাথে থাকবো, কিন্তু এরাই চলে যাচ্ছে। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে এখন।
চলো ওখানে, ও চলো গাড়িতে উঠি, তারপর আবার দেখা হচ্ছে।
মনে ওইটা টাটা দিয়ে দিস, ওইটা টাটা দিয়ে this, tata দে।
তো ওই যে দেখো মিষ্টির দোকান, তো টোটোওয়ালা কাকুকে এখানে দাঁড়াতে বললাম, দিদাবাড়ির জন্য মিষ্টি নেওয়া হবে। আর দিদি গেল মিষ্টি আনতে, আমরা সবাই বসে আছি টোটোতে। আর তোমাদের সবার ভাইফোঁটা কেমন কাটলো কমেন্ট করে জানাবে। আমাদের তো বেশ ভালোই গেল, যদিও একটু তাড়াহুড়ার মধ্যে, কারণ কি আমরা যাব মামা বাড়িতে। তো চলো দিদি মিষ্টি নিয়ে চলে আসলো। আর মামা বাড়ি আসার পথে আমার কোনো ভিডিওই করা হয়নি। আর এখানে এসে দেখো এই যে মা এখন ফোঁটা দিচ্ছে, ফোঁটা দেওয়া হয়ে গেছে, তো এখন আশীর্বাদ করছিল, তো ফোঁটা দেওয়ার সময় আর কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, তো এখন আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপর মামা প্রণাম করে নিল। আর এখন দেখো গিফট দেওয়া নেওয়ার পালা চলছে। তো মা এদিকে দিয়ে দিল মায়ের তরফ থেকে গিফট, আর মামা দিয়েছিল টাকা। তো এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, আর মামা বাড়িতে এসে সেরকমভাবে কোনো ভিডিওই করা হয়নি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর এখন চলে আসলাম রান্নাঘরে, এসে দেখি যে দিদা এখানে চা করছে। তো এখানে দিদার বানানো চা, আর আছে হচ্ছে সাথে নিমকি দিদার বানানো, আর হচ্ছে বিস্কিট। তো এখন সবাই মিলে চা খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা আবার ঘুরতে বেরোবো।
তো দেখো সন্ধেবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, তো এখন আমরা যাব ঠাকুর দেখতে, আর তোমাদের সাথে সবটা শেয়ার করো, দাঁড়াও এখন দেখাচ্ছি। তো মা, আমি, দিদি আর ভাই সবাই মিলে যাবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে দিদি আর এই যে মা, মা এদিকে আসো, দিদা। তো আমরা এখন সবাই মিলে যাব ঠাকুর দেখতে। আর এই যে আমার ভাই। তো চলো এখন বেরোবো।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, আর তোমরাও আমাদের সাথে দেখে নাও নকশালবাড়ির ঠাকুর। আর দেখো রাস্তাতেই একটা ঠাকুর দেখা হয়ে গেল। তো দিদাবাড়ির এই আশেপাশের ঠাকুরগুলোই দেখবো, আর আমরা হেঁটে হেঁটেই দেখবো। আর প্রত্যেক বছর কিন্তু ভাইফোঁটার দিন বেশ ভালো ভিড় থাকে রাস্তাঘাটে, আর এবারটা কিন্তু সেরকম হয়নি, কারণ কি ভাইফোঁটা যেহেতু পড়েছিল একদিন পরে, তাই সেরকম কোনো ভিড়ই ছিল না, আর প্যান্ডেলেও সেরকম কোনো ভিড় ছিল না। যাই হোক, তো বলতে বলতে আমরা চলে আসলাম একটা প্যান্ডেলে। তো চলো আমার সাথে সাথে তোমরাও ঠাকুরটা দেখে নাও। তো আমরা এখন চলে এসেছি একটা চপের দোকানে, আর এখানে আমরা সবাই ভেজিটেবল চপ খাচ্ছি। আর এই দোকানের চপগুলো খেতে খুব ভালো হয়, যখনই আসি প্রত্যেকবার আমরা এখান থেকেই খাই। যাই হোক, তো তারপর আমরা বেরিয়ে পড়েছি আবার ঠাকুর দেখতে। আর এখানে দেখো রাস্তায় আরেকটা ঠাকুর দেখা হয়ে গেল।
তো আমরা হেঁটে হেঁটে প্রায় অনেকগুলো ঠাকুর দেখলাম, আর এখন কর্নেটো খেতে খেতে যাচ্ছি বাড়িতে। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এটা হলো আমার ফেভারিট আইসক্রিম।
তো আমরা চলে এসেছি বাড়িতে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না। চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।